উদযাপন করি, এটাই হলো ঈদুল ফিতর। আর একটা হলো ঈদুল জোহা বা ঈদুল আজহা। আজহা বা জোহা শব্দের অর্থ হলো জবেহ করা, রক্ত প্রবাহিত করা, জবেহ করা বা রক্ত প্রবাহিত করা। মানে ঈদুল আজহা অর্থ হলো কুরবানি করার আনন্দ। eid মানে কি? আনন্দ। eid মানে কি? আনন্দ বা খুশি। তাহলে একটা হলো রোজা থেকে পরিত্রাণ, রোজা থেকে মুক্ত হওয়ার আনন্দ, আর আরেকটা হলো রক্ত প্রবাহিত করা বা জবেহ করার আনন্দ। আমরা আসলে এই জিনিসটাই বুঝি না যে আমরা ঈদটা পালন করি, এটা কি eid পালন করি। তাহলে এই যে দুই রাকাত নামাজ আদায় করি ঈদগাহে গিয়া, এটার আনন্দ না, এটা হলো আনন্দের একটা অংশ। ঈদগাহে নামাজ আদায় করি, এটা কি ঈদের একটা অংশ। শরীয়ত বিরোধী কোনো কাজ করে আনন্দ উদযাপন করা যাবে না। ঈদের নামাজ পড়া কি ফরজ? ঈদের মধ্যে ওয়াজিব আছে কি নামাজ পড়া? না, ঈদের মধ্যে ঈদের নামাজের ভিতর ওয়াজিব আছে, সেটা হলো অতিরিক্ত ছয়টা তাকবীর দেওয়া। এটাই হলো সবচেয়ে বড় আমল। এরপরে যত আমল আছে সুন্নাত আর নফল। ঈদের যে নামাজ আদায় করি, এটা কি নামাজ? ফরজ নামাজ? ওয়াজিব নামাজ? না, এটা সুন্নাত নামাজ। এটা কি নামাজ? সুন্নাত নামাজ। এটা কিন্তু ফরজ না। খেয়াল করেন, খুতবা যখন তেলাওয়াত করে, খুতবা পরে পড়া হলো সুন্নাত, শোনা হলো ওয়াজিব। আর নামাজের মধ্যে অতিরিক্ত ছয়টা তাকবীর আছে, এটা হলো ওয়াজিব। এখানে ফরজের বালাই নাই। তো এই যে ওয়াজিব, সুন্নাত, নফল, এগুলো পালন করে, এগুলো উদযাপন করে আমরা আনন্দ করি, এটার নামই হলো ঈদের আনন্দ। আমার দয়াল নবী, নূরের নবী, মায়ার নবী যেদিন জন্মগ্রহণ করেছেন, আঠারো হাজার মাখলুকাত খুশি, আল্লাহর গোটা সৃষ্টিকুল খুশি, স্বয়ং আল্লাহ নিজেও খুশি। সুবহানাল্লাহ কন, স্বয়ং আল্লাহ নিজেও খুশি। নবীজি পৃথিবীর বুকে আগমন করেছেন যেই দিনে, শুধু একজন খুশি ছিল না, তার নাম হলো ইবলিস। তার নাম কি? ইবলিস। এবার আমি জানতে চাই, আমরা কি ইবলিসের কাতারে? কথা কন, ইবলিসের কাতারে? কখনোই নয়। এই জন্য দয়াল নবীর জন্মে আমরা খুশি না বেজার? অবশ্যই খুশি। eid মিলাদুন্নবী, eid শব্দের অর্থ হলো খুশি বা আনন্দ, milad শব্দের অর্থ হলো জন্ম, নবী মানে হলো নবী। সুতরাং সংবাদদাতা, সংবাদবাহক বিভিন্ন অর্থ হতে পারে। তো এখানে eid মিলাদুন্নবী অর্থ হলো নবীর জন্মে খুশি।
নবীর জন্মে খুশি। আমার নবীর জন্মের খুশিতে আমি সেদিনে milad পড়ব, আমি সেদিনে র্যালি করব, আমি সেদিনে দান করব, আমি সেদিনে শুকরিয়া করব, আমি সেদিন নবীকে সালাম দিব, আমি সেদিন রসুলের শানে দরুদ পড়ব, আমি সেদিন ফকির মিসকিনকে খাওয়াবো। এই যে একটা আমার আনন্দ, আমি রসুলের জন্মে আনন্দিত, গর্বিত যে আমার পেয়ারা নবী, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছু সৃষ্টি হতো না। কন্যা সুবহানাল্লাহ। এখন বলবেন নবী আসলো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, তার আগে কি সৃষ্টি ছিল না? আসলে সৃষ্টি ছিল, কিন্তু আমার নবী তো সৃষ্টি তারও আগে। আপনাদের একটা কথা বলি, মানুষ সৃষ্টির চল্লিশ হাজার বছর আগে আল্লাহ পাক লৌহে মাহফুজে কোরআনকে সংরক্ষণ করে রেখেছেন। কোথায়? লৌহে মাহফুজে। কোরআনে আছে না, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআনুল কারীমকে আল্লাহ পাক লৌহে মাহফুজের ভিতরে সংরক্ষণ করে রেখেছে। কবে রেখেছিল? মানুষ সৃষ্টির চল্লিশ হাজার বছর আগে। এখন কোন মানুষ সৃষ্টির চল্লিশ হাজার বছর আগে যদি কোরআনে সবকিছু লেখা থাকে, ওই সময় কি আবু লাহাব ছিল? কথা কন, ছিল? মুসা নবী ছিল, ঈসা নবী ছিল, আদম নবী ছিল, আমার নবী ছিল? যদি তাই না থাকে তাহলে ওইখানে তাদের নাম এলো কি করে? কোরআনে লাহাবের নাম আছে না নাই? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, পড়েন না? তো চল্লিশ হাজার বছর মানুষ সৃষ্টি হয় নাই, তার চল্লিশ হাজার বছর আগে লাহা আবু লাহাবের নাম এলো কি করে? এখন কোন আপনার যেই সন্তান জন্ম নেয় নাই তার কি কোনো নাম আছে? তো মানুষ তো তখন সৃষ্টি হয় নাই, তাহলে তার নাম আল্লাহ কোরআনে চল্লিশ হাজার বছর আগে কি করে লিখে রেখলো? কোরআনে আমার নূরের নবীর নাম চারবার মুহাম্মদ শব্দ এসেছে, রসুলের নাম কোরআনে কি করে চল্লিশ হাজার বছর আগে আসলো? কানা দলেরা বোঝেনি এগুলো। কোরআন শরীফের মধ্যে কুলিয়া আইয়ুহাল কাফিরুন, কাফেরদের কথা আছে, তো মানুষের সৃষ্টি হয় না, কাফের আর বেঈমান কি? কোরআনে আছে না নাই? আছে তো। ঈসা নবীর নাম আছে না? মুসা নবীর নাম আছে না? আদম নবীর নাম আছে না? তো আদম নবীরও সৃষ্টির চল্লিশ হাজার বছর আগে লৌহ মাহফুজ এই নামগুলো ছিল। সুবহানাল্লাহ কন। তার মানে বোঝা গেল যে আদম সৃষ্টির আগে যদি এই নামগুলো থাকে, তাহলে এই নামগুলোর পরিকল্পনা পূর্ব যে জিনিসটা সেটাও ছিল, তার নাম হলো রুহু। তার নাম কি? রুহ। এই রুহুগুলোর ভিতরেই আল্লাহ পাক নামকরণ করে দিয়েছে।
তো রুহুগুলার ভিতরে যখন নামকরণ করেছে, তো চল্লিশ হাজার বছর আগে আল্লাহ কোরআনেই তো কইছে মুহাম্মাদুন রাসূলুল্লাহ। তার মানে আদম আলাইহিস সালাম সৃষ্টির আগেই তো আমার রসুলের নাম মুহাম্মাদুর। এরপরেও আমার নবী তার জবান দিয়ে বলেন, মান কানা নাবিয়্যান ওয়া আদামা বাইনাল মাই ওয়াত তিন। আদম আলাইহিস সালাম সৃষ্টির শুরু লগ্নে আদমকে সৃষ্টি করার জন্য আমার আল্লাহ পাক যখন মাটি এনে ওই মাটিকে পানির সাথে গড়াগড়ি দেয়, মিক্সার করে, ওই সময় আমার নবী বলেন, আমি মুহাম্মদ তখনও নবী ছিলাম। এটা আমার নবীর জবানের কথা। তো আসেন, আমি বলছি আমার নবীর আগমন হলো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করলেন। এই জন্মে আমরা কেন খুশি হব না? কারণ তিনি তো রহমাতুল্লিল আলামিন, গোটা সৃষ্টিকুলের জন্য রহমত। সুবহানাল্লাহ কন। তা আমাকে যদি আমি এক আপনার কোনো সন্তান যদি চাকরি পায়, চাকরি পাওয়ার পরে আপনি খুশি হবেন না বেজার হবেন? খুশিতে মিষ্টি বিলি করবেন না? হ্যাঁ করবেন তো। সন্তানের চাকরিতেই খুশি হয় যদি মিষ্টি বিলি করেন, তাহলে আমার নবীর আগমনে আপনার কতটুকু খুশি হওয়া দরকার। তো মিষ্টি কেন, আরো ভালো কিছু তো বিলি করা উচিত। কারণ না যদি করি, খুশি যদি না হই, আমার সন্তানের জন্য যে খুশি তার সেই তো আমাকে সত্তর গুণ বেশি খুশি হতে হবে। যদি না হই তাহলে তো আমি ইমানদারি না। বুখারী শরীফের হাদিস, অন্য কোনো জায়গার কথা কই না, ডাইরেক্ট শোনেন, বুখারীতেও আছে, মুসলিমেও আছে। আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, ও মানব সমাজ তোমরা শুনে নাও, তোমরা কেউ ইমানদার নয়, তোমরা কেউ, হায় হায়, তাহলে আমরা কি বেঈমান? আমার নবী বলেন তোমরা কেউ ইমানদার নয়। এরপরে নবী আবার তার সাথে কিছু লাগায় দিলেন, হ্যাঁ তোমরা ইমানদার হতে পারো, তবে তিনটা মাধ্যম আমি বলি, তিনটা জিনিসের নাম বলি। এই তিনটা জিনিসকে একটা সূত্রে আমার আল্লাহর নবী গেঁথে দিলেন। সেই সূত্রের নাম হলো ভালোবাসা, সেই সূত্রের নাম হলো মোহাব্বত। আমার নবী তিনটা জিনিসকে একটা সূত্রে গাঁথলেন। সর্বপ্রথম নবী বলেন তুমি ইমানদার হতে পারো এক নম্বরে, সেইটা হলো নবী বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে বেশি ভালো না বাসো, তোমরা কেউ ইমানদার নয়, তবে হ্যাঁ তোমরা ইমানদার হতে পারো যতক্ষণ পর্যন্ত আমাকে বেশি ভালো না বাসো। এখন আমার দয়াল নবীকে যদি প্রশ্ন করেন, ও গো নূরের নবী, ও গো মায়ার নবী, আপনাকে আমরা কতটুকু বেশি ভালোবাসবো? ভালোবাসার একটা পরিমাণ বলেন না। বেশি কম যখন আসলো তার মানে তো এর একটা পরিমাণ আছে, একটা স্তর আছে। কোন স্তরে আপনারে ভালোবাসলে আমরা মুমিন হতে পারবো? আমার নূরের নবীর সাথে সাথে তার জবাব দিয়ে দিচ্ছে, আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি। এক নম্বরে তোমার বাবা মার চাইতে আমাকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসবি ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার নয়। এক নাম্বার কার চাইতে? বাপ মার চাইতে। এবার আপনাদের কাছে আমি জানতে চাই যে আমার বাপ মাও বাবা মা, আমার বাবা মাকে যদি আমার সামনে কেউ কটূক্তি করে, গালি দেয়, খারাপ কথা কয়, আমি সহ্য করব? কথা কন, সহ্য করব? আমার বাপ মাকে গালি দিবে আর আমি যদি সেইটা সহ্য করি তাহলে আমি কুলাঙ্গার সন্তান। কথা কন ঠিক না ভাই? ঠিক। যেই রকম ভাবে আমার বাপ মাকে গালি দিচ্ছে, সাথে সাথে তা প্রোটেস্ট করা আমার নৈতিক দায়িত্ব। আমি একজন আদর্শ সন্তান। আমার নবী বলেন, তোর বাপকে গালি দিল তুই সহ্য করতে পারলি না, তোর মাকে গালি দিল তুই সহ্য করতে পারলি না, আর আমাকে গালি দেয় তুই সহ্য করিস কেমনে? কারণ তোর বাপ মাকে যতটুকু ভালোবাসবি তার চাইতেও বেশি ভালো না বাসলে তুই ইমানদারি না, এক নাম্বার বেঈমান। দুই নম্বরে আমার নবীর মাধ্যম বললেন, ওয়া ওয়ালাদিহি, তোমার সন্তান। এখন আসলো দুই নাম্বার, যেই কথা আগে বললাম, আমার সন্তানের চাকরি পাইছে, এই খুশিতে আমি মিষ্টি দেই। আমার সন্তান যেদিন জন্মগ্রহণ করেছে, বলেন তো সন্তান জন্ম নিলে বাবা মা মিষ্টি দেয় কি দেয় না? কথা কন না কেন? খুশিতে দেয়, রাগ করে না খুশিতে? আ খুশিতে। আমার নবী বলেন, তোর সন্তান জন্ম নিল, তুই খুশি হইয়া মিষ্টি বিলি করলি, তোর কাছে বিদাত হলো না। আহা! আমার নবী বলেন, তোমার ওই সন্তানের জন্মে তুমি যত খুশি হয়েছো তার চাইতেও কোটি কোটি গুণে বেশি আমি নবীর জন্মে তোমাকে খুশি হওয়া লাগবে। যদি তুমি না হও তাহলে তুমি মুমিনই না, তুমি মুমিন না, তোমার ইমানই নাই।
সন্তানের ভালোবাসার চাইতেও কোটি কোটি গুণে আমার রসুলকে না ভালোবাসলে সে মুমিন না, এটা রসুলের কথা। সম্মানিত ভাইয়েরা, তিন নাম্বার হলো ওয়ান্নাসে আজমাইন। এই নাসে আজমাইনের ভিতরে মসজিদের ইমাম সাহেব পড়ে গেল, খতিব সাহেব পড়ে গেল, মুফতি মাওলানা মুহাদ্দিস পড়ে গেল, নিজের ঘরের বিবি পড়ে গেল, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভালোবাসার মানুষ পড়ে গেল। মুসলমান, ভালোবাসার মানুষের জন্য কত মানুষ গলায় ফাঁস নিয়ে মারা যায়, ভালোবাসার মানুষকে পাওয়ার আশায় কত মানুষ হাত কাটে পাও কাটে। বিবির সাথে সংসারে যদি বিবাদ লেগে যায়, জীবনে সব কিছু তেলাতিক্কা হয়ে যায়। এ মুসলমান, তাহলে খেয়াল করুন, যেই বিবি বা যেই ভালোবাসার মানুষকে এত ভালোবাসি, আমার জীবনকে পর্যন্ত পরোয়া করি না। আমার নবী বলেন, উম্মাত, তুমি যদি আমার উম্মাত বলে দাবি করতে চাও, তুমি যদি মুমিন হতে চাও, তাহলে তোমার ওই ভালোবাসার মানুষের চাইতেও আমি নবীকে কোটি কোটি গুণে বেশি ভালোবাসা লাগবে। এই জন্য মসজিদের ইমাম সাহেব যদি নবীর ভালোবাসা নিয়ে কটূক্তি করে, অমন ইমামের পিছনে নামাজ পড়াই ঠিক না। কথা বলছেন? কারণ যে ইমামের ভিতরে আমার নবীর মহাব্বত নাই, সে ইমাম হতে পারে না, সে মুফতি হতে পারে না, মুহাদ্দিস হতে পারে না, যার মধ্যে আমার নবীর প্রেম নাই, ইশক নাই। ইশক আছে তো সব আছে, মোহাব্বত হয় তো সব হয়, মোহাব্বত নেহি তো কুছ ভি নেহি। প্রেম আছে তো সব আছে রে, প্রেম নাই তোমার ভিতরে কিছুই নাই। এই প্রেমটা হবে আমার নূরের নবীর জন্য, আমার মায়ার নবীর জন্য। যদি নূরের নবীর মোহাব্বত কলিজার ভিতরে থাকে, ওই বান্দা নূরের নবীর জন্মদিনে আনন্দ না হইয়া পারে না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য নবীর জন্মে খুশি হওয়া, এটা হলো আমাদের ইমানি দায়িত্ব, লোক দেখানো দায়িত্ব না। কি দায়িত্ব? ইমানি দায়িত্ব। ইমানদারের কাজ হলো নবীর জন্মে খুশি হওয়া। এখন বলবেন, হুজুর ঠিক আছে, নবী যেদিন জন্মগ্রহণ করছিল ওই দিনেই তো ঠিক আছে, আর প্রতি বছর জন্মদিন কেন? অনেকেই কিন্তু বলে থাকে রাসূলকে প্রতি বছরই জন্ম নেয় নাকি। এগুলো হলো বোকা যুক্তি দিয়া নবীকে।